তাই আপনি যদি আরবি ভাষায় খুব দ্রুত এবং খুব সহজে কথা বলতে চান, ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। বন্ধু, তুমি কতবার উমরা করেছো? এর আরবি বাক্য হচ্ছে সাদিক ইনতা কাম্মাররা সউই উমরা। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, ইনতা অর্থ তুমি, কাম্মাররা অর্থ হচ্ছে কতবার, সউই অর্থ করা বা করেছো, আর উমরা অর্থ তো উমরা। তাহলে বন্ধু তুমি কতবার উমরা করেছো, এটার আরবি বাক্য হচ্ছে সাদিক ইনতা কাম্মাররা সউই উমরা। এখন আপনি যদি এই বাক্যকে পরিবর্তন করে বলতে চান যে বন্ধু সে কতবার উমরা করেছে, তখন এর আরবি বাক্য হবে সাদিক হুয়া কাম্মাররা সউই উমরা। সাদিক হুয়া কাম্মাররা সউই উমরা। আমি একবার উমরা করেছি, এটার আরবি বাক্য হচ্ছে আনা ওয়াহিদ মাররা সউই উমরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ওয়াহিদ মাররা অর্থ হচ্ছে একবার, সউই অর্থ করা বা করেছি, আর উমরা অর্থ তো উমরা। তাহলে আমি একবার উমরা করেছি, এটার আরবি বাক্য আনা ওয়াহিদ মাররা সউই উমরা। এখন আপনি যদি বলেন যে আমি দুইবার উমরা করেছি, তখন এটার আরবি বাক্য হবে আনা ইতনিন মাররা সউই উমরা। আবার যদি বলেন আমি তিনবার উমরা করেছি, তখন এর আরবি বাক্য হবে আনা তালাতা মাররা সউই উমরা। আবার যদি আমি না বলে বলেন যে সে একবার উমরা করেছে, তখন এবার এটার আরবি বাক্য হবে হুয়া ওয়াহিদ মাররা সউই উমরা। আবার যদি বলেন তুমি একবার উমরা করেছো, তখন এর আরবি বাক্য হবে ইনতা ওয়াহিদ মাররা সউই উমরা। এভাবে কিন্তু আপনি বাক্য আমি যাইনি পরে যাব, এটার আরবি বাক্য হচ্ছে আনা মাফি রহ বাদেন রহ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি রোহ অর্থ হচ্ছে যাইনি, আর বাদেন অর্থ পরে, আর রোহ অর্থ হচ্ছে যাওয়া অথবা যাব। আমি যাইনি পরে যাব, এটার আরবি বাক্য হচ্ছে আনা মাফি রহ বাদেন রহ। এখন যদি বলেন যে সে যায়নি পরে যাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাফি রহ বাদেন রহ। এবার আপনি যদি বলতে চান যে আমি উমরা করিনি, তো এটার আরবি বাক্য হবে আনা মাফি সউই উমরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি সউই অর্থ হচ্ছে করিনি, উমরা অর্থ তো উমরা। আমি উমরা করিনি, এটার আরবি বাক্য হচ্ছে আনা মাফি সউই উমরা। এবার যদি বলেন যে সে উমরা করেনি, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাফি সউই উমরা। আবার যদি কারো নাম ধরে বলতে চান যে রাশেদ উমরা করেনি, তখন এটার আরবি বাক্য হবে রাশেদ মাফি সউই উমরা। রাশেদ মাফি সউই উমরা। তিন মাস পরে করব, এটার আরবি বাক্য হচ্ছে তালাতা সাহার বাদান সউই। এখানে তালাতা সাহার অর্থ হচ্ছে তিন মাস, বাদান অর্থ পরে, সউই অর্থ হচ্ছে করা বা করব। তিন মাস পরে করব, এটার আরবি বাক্য তালাতা সাহার বাদেন সউই। এবার আপনি যদি বলেন যে দুই মাস পরে করব, তখন এর আরবি বাক্য হবে ইতনিন সাহার বাদেন সউই। আবার যদি বলেন যে এক মাস পরে করব, তখন এর আরবি বাক্য হবে ওয়াহেদ সাহার বাদেন সউই।
ইনশাল্লাহ একদিন যাব, এটার আরবি বাক্য হচ্ছে ইনশাল্লাহ ওয়াহেদ ইয়াউম রোহ। এখানে ওয়াহেদ ইয়াউম অর্থ হচ্ছে একদিন, রোহ অর্থ হচ্ছে যাওয়া বা যাব। ইনশাল্লাহ একদিন যাব, এটার আরবি বাক্য হচ্ছে ইনশাল্লাহ ওয়াহেদ ইয়াউম রোহ। কেন দুনিয়া নিয়ে চিন্তা করো, এটার আরবি বাক্য হচ্ছে লেশ ফাক্কার দুনিয়া। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ফাক্কার অর্থ হচ্ছে চিন্তা করা, আর দুনিয়া অর্থ তো দুনিয়া। আপনাকে হুট করে কেউ এসে বলল যে লেশ ফাক্কার দুনিয়া, তখন আপনি বুঝে নেবেন যে আপনাকে বলেছে কেন দুনিয়া নিয়ে চিন্তা করো, লেশ ফাক্কার দুনিয়া। একদিন তুমি মারা যাবে, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াহেদ ইয়াউম ইনতা মউত। এখানে ওয়াহেদ ইয়াউম অর্থ হচ্ছে একদিন, ইনতা অর্থ তুমি, মউত অর্থ হচ্ছে মারা যাওয়া বা মারা যাবে। একদিন তুমি মারা যাবে, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াহেদ ইয়াউম ইনতা মউত। অবশ্যই কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো, এটার আরবি বাক্য হচ্ছে লাজিম ফাক্কার ইয়াউমুল কিয়ামাহ। এখানে লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, ফাক্কার অর্থ হচ্ছে চিন্তা করো, ইয়াউমুল কিয়ামাহ অর্থ হচ্ছে কিয়ামতের দিন নিয়ে বা কিয়ামত নিয়ে। তাহলে অবশ্যই কিয়ামত নিয়ে চিন্তা করো, এর আরবি বাক্য হচ্ছে লাজিম ফাক্কার ইয়াউমুল কিয়ামাহ। আপনাকে হুট করে কেউ এসে বলল যে লাজিম ফাক্কার ইয়াউমুল কিয়ামাহ, তখন আপনি বুঝে নেবেন আপনাকে বলেছে যে অবশ্যই কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো। আগামীকাল ডিউটি নেই, শুধু ঘুমাবো, এটার আরবি বাক্য হচ্ছে বোকরা মাফি দাওম আলাতুল নোম। এখানে বোকরা অর্থ হচ্ছে আগামীকাল, মাফি দাওম অর্থ হচ্ছে ডিউটি নেই, আলাতুল নোম অর্থ হচ্ছে শুধু ঘুমাবো বা সারাক্ষণ ঘুমাবো। তাহলে আগামীকাল ডিউটি নেই, শুধু ঘুমাবো, তো এটার আরবি বাক্য হচ্ছে বোকরা মাফি দাওম আলাতুল নোম। এখন আপনি যদি বলেন যে আজ ডিউটি নেই শুধু ঘুমাবো, তখন এর আরবি বাক্য হবে আলিয়ম মাফি দাওম আলাতুল নোম। আবার যদি বলেন যে আগামী পরশু ডিউটি নেই শুধু ঘুমাবো, তখন এর আরবি বাক্য হবে বাদ বুকরা মাফি দাওম আলাতুল নোম, কারণ কি বাদ বুকরা অর্থ হচ্ছে আগামী পরশু। আগামীকাল ছুটি নেই, ডিউটি আছে, এটার আরবি বাক্য হচ্ছে বুকরা মাফি ইজাজা ফি দাওম। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, মাফি ইজাজা অর্থ হচ্ছে ছুটি নেই, ফি অর্থ আছে আর দাওম অর্থ হচ্ছে ডিউটি। আগামীকাল ছুটি নেই, ডিউটি আছে, এটার আরবি বাক্য হচ্ছে বোকরা মাফি ইজাজা ফি দাওম। এখন আপনি যদি বলেন যে আজ ছুটি নেই ডিউটি আছে, তো এটার আরবি বাক্য হচ্ছে আলিয়ম মাফি ইজাজা ফি দাওম। আবার যদি বলেন যে আগামী পরশু ছুটি নেই ডিউটি আছে, তখন এর আরবি বাক্য হবে বাদ বোকরা মাফি ইজাজা ফি দাওম, বাদ বোকরা মাফি ইজাজা ফি দাওম। প্রতিদিন কাজ, ছুটি নেই, এটার আরবি বাক্য হচ্ছে কুল্লু ইয়াউম সগল মাফি ইজাজা। এখানে কুল্লু ইয়াউম অর্থ হচ্ছে প্রতিদিন, সগল অর্থ কাজ, মাফি ইজাজা অর্থ হচ্ছে ছুটি নেই। প্রতিদিন কাজ, ছুটি নেই, এটার আরবি বাক্য হচ্ছে কুল্লু ইয়াউম সগল মাফি ইজাজা।
আমার কাজ শেষ, আমি বাড়িতে যাব। এটার আরবি বাক্য হচ্ছে আনা সকল খালাস আনা রহ বেত। এখানে আনা অর্থ হচ্ছে আমার, সকল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রুহ অর্থ হচ্ছে যাওয়া বা যাব, বেত অর্থ হচ্ছে বাড়িতে। আমার কাজ শেষ, আমি বাড়িতে যাব। এটার আরবি বাক্য হচ্ছে আনা সকল খালাস আনা রহ বেত। এখন যদি বলেন যে তোমার কাজ শেষ, তুমি বাড়িতে যাবে, তখন এর আরবি বাক্য হবে ইনতা সকল খালাস ইনতা রহ বেত। আবার যদি বলেন যে তার কাজ শেষ, সে বাড়িতে যাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া সকল খালাস হুয়া রহ বেত। হুয়া সকল খালাস হুয়া রহ বেত। আমার এক ঘন্টা আগে শেষ। এটার আরবি বাক্য হচ্ছে আনা ওয়াহেদ সা গাবল খালাস। এখানে আনা অর্থ হচ্ছে আমার, ওয়াহেদ সা অর্থ হচ্ছে এক ঘন্টা, গাবল অর্থ আগে, খালাস অর্থ হচ্ছে শেষ। আমার এক ঘন্টা আগে শেষ। এটার আরবি বাক্য হচ্ছে আনা ওয়াহেদ সা গাবল খালাস। এখন আপনি যদি বলেন যে তার এক ঘন্টা আগে শেষ, তখন এর আরবি বাক্য হবে হুয়া ওয়াহেদ সা গাবল খালাস। আবার যদি বলেন যে তোমার এক ঘন্টা আগে শেষ, তখন এর আরবি বাক্য হবে ইনতা ওয়াহেদ সা গাবল খালাস। ইনতা ওয়াহেদ সা গাবল খালাস। আজকে কাস্টমার নেই, আমি খুশি। এটার আরবি বাক্য হচ্ছে আলিয়াউম জবুন মাফি আনা মবসুদ। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজকে, জবুন মাফি অর্থ হচ্ছে কাস্টমার নেই, আনা অর্থ আমি, মবসুদ অর্থ হচ্ছে খুশি। আজকে কাস্টমার নেই, আমি খুশি। এটার আরবি বাক্য হচ্ছে আলিয়াউম জবুন মাফি আনা মবসুদ। এখন আপনি যদি বলতে চান যে আজকে কাস্টমার নেই, সে খুশি, তখন এর আরবি বাক্য হবে আলিয়াউম জবুন মাফি হুয়া মবসুদ। আবার যদি বলতে চান যে আজকে কাস্টমার নেই, তুমি খুশি, তখন এর আরবি বাক্য হবে আলিয়াউম জবুন মাফি ইনতা মবসুদ। আলিয়াউম জবুন মাফি ইনতা মবসুদ। আমার দোকানের সব সময় কাস্টমার আসে। এটার আরবি বাক্য হচ্ছে আনা বকালা জবুন আলাতুল ইজিব। এখানে আনা অর্থ হচ্ছে আমার, বাকালা অর্থ হচ্ছে দোকানে, জবুন অর্থ হচ্ছে কাস্টমার, আলাতুল অর্থ সব সময়, ইজি অর্থ হচ্ছে আসা অথবা আসে। আমার দোকানে সব সময় কাস্টমার আসে। এটার আরবি বাক্য হচ্ছে আনা বাকালা জবুন আলাতুল ইজি। এখন যদি বলেন যে তার দোকানে সবসময় কাস্টমার আসে, তখন এর আরবি বাক্য হবে হুয়া বাকালা জবুন আলাতুল ইজি। আবার যদি বলেন যে তোমার দোকানে সবসময় কাস্টমার আসে, তখন এর আরবি বাক্য হবে ইনতা বাকালা জবুন আলাতুল ইজি। ইনতা বাকালা জবুন আলাতুল ইজি। এই লোকটি এখানে আছে। এটার আরবি বাক্য হচ্ছে হাদা নফর মওজুদ হেনা। এখানে হাদা নফর অর্থ হচ্ছে এই লোকটি, মওজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। এই লোকটি এখানেই আছে। এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর মওজুদ হেনা। এখন আপনি যদি বলেন যে ওই লোকটি এখানে আছে, তখন এর আরবি বাক্য হবে হুনাক নফর মওজুদ হেনা। হুনাক নফর মওজুদ হেনা।
এই লোকটি চোর, এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর আলী বাবা। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, আলী বাবা অর্থ হচ্ছে চোর। এই লোকটি চোর, এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর আলী বাবা। এখন আপনি যদি বলেন যে ওই লোকটি চোর, তখন এর আরবি বাক্য হবে হুনাক নফর আলী বাবা, হুনাক নফর আলী বাবা। দয়া করে একটু অপেক্ষা করুন, এর আরবি বাক্য হচ্ছে মিন ফাদলেক ইন্তেজার সইয়া। এখানে মিন ফাদলেক অর্থ হচ্ছে দয়া করে, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, সইয়া অর্থ একটু অথবা অল্প। দয়া করে একটু অপেক্ষা করুন, এর আরবি বাক্য হচ্ছে মিন ফাদলেক ইন্তেজার সইয়া। আমি রুমে যাচ্ছি, এর আরবি বাক্য হচ্ছে আনা রোহ আল গোরফা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ হচ্ছে যাওয়া বা যাচ্ছি, আল গোরফা অর্থ রুমে। আমি রুমে যাচ্ছি, এর আরবি বাক্য হচ্ছে আনা রোহ আল গোরফা। এখন আপনি যদি বলেন যে সে রুমে যাচ্ছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া রোহ আল গোরফা। আবার যদি বলেন যে তুমি রুমে যাচ্ছ, তখন এর আরবি বাক্য হবে ইনতা রোহ আল গোরফা। এখন আপনি যাচ্ছে না বলে বলতে চান যে আসছে, যে আমি রুমে আসছি, তখন এর আরবি বাক্য হবে আনা ইজি আল গোরফা। আবার যদি বলেন যে সে রুমে আসছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ইজি আল গোরফা। এভাবে আপনি বাক্যের ভেতরে শব্দ ঢুকিয়ে ঢুকিয়ে অনেক বাক্য কিন্তু তৈরি করতে পারেন। আমি কাজের জন্য প্রস্তুত, এটার আরবি বাক্য হচ্ছে আনা জাহিজ সগল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জাহিজ অর্থ হচ্ছে প্রস্তুত, সগল অর্থ হচ্ছে কাজের জন্য। আমি কাজের জন্য প্রস্তুত, এর আরবি বাক্য হচ্ছে আনা জাহিজ সগল। এখন আপনি যদি বলেন যে সে কাজের জন্য প্রস্তুত, তখন এর আরবি বাক্য হবে হুয়া জাহিজ সগল। আবার যদি বলেন যে তুমি কাজের জন্য প্রস্তুত, তখন এর আরবি বাক্য হবে ইনতা জাহিজ সগল, ইনতা জাহিজ সগল। তিন দিন ধরে আমি অসুস্থ, এটা যদি আপনি আরবি ভাষায় বলতে চান তাহলে আপনাকে বলতে হবে তালাতা ইয়াউম আনা মারিদ। এখানে তালাতা ইয়াউম অর্থ হচ্ছে তিন দিন, আনা অর্থ আমি, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ। তিন দিন ধরে আমি অসুস্থ, এটার আরবি বাক্য হচ্ছে তালাতা ইয়াউম আনা মারিদ। এখন আপনি যদি বলেন যে দুই দিন ধরে আমি অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে ইতনিন ইয়াউম আনা মারিদ। আবার যদি বলেন যে চার দিন ধরে আমি অসুস্থ, তো এটার আরবি বাক্য হবে আরবা ইয়াউম আনা মারিদ। এখন আপনি নিজের সম্পর্কে না বলে অন্যের সম্পর্কে যদি বলতে চান যে তিন দিন ধরে সে অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে তালাতা ইয়াউম হুয়া মারিদ। আবার যদি বলেন যে চার দিন ধরে সে অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে আরবা ইয়াউম হুয়া মারিদ। ঠিক আছে, সমস্যা নেই, এটার আরবি বাক্য হচ্ছে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ হচ্ছে ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা নেই। ঠিক আছে, সমস্যা নেই, এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব মাফি মুশকিলা।
তাড়াতাড়ি আসতে বলো, এটার আরবি বাক্য হচ্ছে কালাম ইজি সুরা সুরা। এখানে কালাম অর্থ হচ্ছে বলা বা বলো, ইজি অর্থ আসা বা আসতে, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি আসতে বলো, এটার আরবি বাক্য হচ্ছে কালাম ইজি সুরা সুরা। এখন আপনি আসতে না বলে যদি বলতে চান যে যেতে, যে তাড়াতাড়ি যেতে বলো, তখন এর আরবি বাক্য হবে কালাম রহ সুরা সুরা, কালাম রহ সুরা সুরা। তোমার চার দিন ছুটি, এটার আরবি বাক্য হচ্ছে আরবা ইয়াউম ইজাজা। এখানে আরবা অর্থ হচ্ছে চার, ইয়াউম অর্থ হচ্ছে দিন, ইজাজা অর্থ ছুটি। তোমার চার দিন ছুটি, এটার আরবি বাক্য হচ্ছে আরবা ইয়াউম ইজাজা। মালিক আপনি খুব ভালো লোক, এটা যদি আপনি আরবি ভাষায় বলতে চান তাহলে আপনাকে বলতে হবে কফেল আন্তা মিয়া মিয়া নফর। এখানে কফেল অর্থ হচ্ছে মালিক, আন্তা অর্থ হচ্ছে আপনি, মিয়া মিয়া অর্থ হচ্ছে খুব ভালো, আর নফর অর্থ লোক। মালিক আপনি খুব ভালো লোক, এটার আরবি বাক্য হচ্ছে কফেল আন্তা মিয়া মিয়া নফর। তুমি এখন ঘুমাও, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা নোম আলহিন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নোম অর্থ হচ্ছে ঘুম বা ঘুমাও, আর আলহিন অর্থ এখন। তুমি এখন ঘুমাও, এর আরবি বাক্য হচ্ছে ইনতা নোম আলহিন। এখানে একশো টাকা আছে, এটার আরবি বাক্য হচ্ছে হ্যানা ফি মিয়া রিয়াল। এই এ বাক্যে হ্যানা অর্থ হচ্ছে এখানে, ফি অর্থ আছে, মিয়া রিয়াল অর্থ হচ্ছে একশো টাকা। এখানে একশো টাকা আছে, এটার আরবি বাক্য হচ্ছে হ্যানা ফি মিয়া রিয়াল। টাকা লাগলে আমাকে বলবে, এর আরবি বাক্য হচ্ছে আবগা ফুলুস গোল আনা। এখানে আবগা অর্থ হচ্ছে লাগবে বা লাগলে, ফুলুস অর্থ টাকা, গুল অর্থ বলা বা বলবে, আর আনা অর্থ আমাকে। টাকা লাগলে আমাকে বলবে, এর আরবি বাক্য হচ্ছে আবগা ফুলুস গুল আনা। এখন আপনি যদি বলেন যে টাকা লাগলে তাকে বলবে, তখন এর আরবি বাক্য হবে আবগা ফুলুস গোল হুয়া। আবার যদি বলেন যে টাকা লাগলে বসকে বলবে, তখন এর আরবি বাক্য হবে আবগা ফুলুস গোল মোদের, আবগা ফুলুস গোল মোদের। আমার শরীর ভালো না, এটার আরবি বাক্য হচ্ছে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ হচ্ছে আমার, জিসম অর্থ শরীর, মাফি কয়েস অর্থ হচ্ছে ভালো না। আমার শরীর ভালো না, এটার আরবি বাক্য হচ্ছে আনা জিসম মাফি কয়েস। এখন আপনি যদি বলেন যে তার শরীর ভালো না, তখন এর আরবি বাক্য হবে হুয়া জিসম মাফি কয়েস। আবার যদি বলেন যে তোমার শরীর ভালো না, তখন এর আরবি বাক্য হবে ইনতা জিসম মাফি কয়েস, ইনতা জিসম মাফি কয়েস।
আমি এখন ঘুমাবো, এটার আরবি বাক্য হচ্ছে আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ আমি, নোম অর্থ হচ্ছে ঘুম অথবা ঘুমাবো। আমি এখন ঘুমাবো, এটার আরবি বাক্য হচ্ছে আলহিন আনা নুম। এখন আপনি যদি বলেন যে সে এখন ঘুমাবে, তখন এর আরবি বাক্য হবে আলহিন হুয়া নুম। আবার যদি বলেন যে তুমি এখন ঘুমাবে, তো এটার আরবি বাক্য হবে আলহিন ইনতা নুম, আলহিন ইনতা নুম। তুমি বকবক করো না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা গিরগির মাফি। আবার বলতে পারেন যে ইনতা মাফি গিরগির। তো এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আর গিরগির মাফি অর্থ হচ্ছে বকবক করো না, অথবা বলতে পারেন যে মাফি গিরগির। তো সেটার অর্থ কি? বকবক করো না। তাহলে তুমি বকবক করো না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা গিরগির মাফি। আবার বলতে পারেন ইনতা মাফি গিরগির। আমার মালিককে ডাকো, এটার আরবি বাক্য হচ্ছে নাদে আনা কফিল। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, আনা অর্থ আমার, কফিল অর্থ তো মালিক। তাহলে আমার মালিককে ডাকো, এটার আরবি বাক্য হচ্ছে নাদে আনা কফিল, নাদে আনা কফিল। আমার শরীর অনেক অসুস্থ, এটার আরবি বাক্য হচ্ছে আনা জিসম ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ হচ্ছে আমার, জিসম অর্থ শরীর, ওয়াজেদ অর্থ হচ্ছে অনেক, আর মারিদ অর্থ অসুস্থ। আমার শরীর অনেক অসুস্থ, এর আরবি বাক্য হচ্ছে আনা জিসম ওয়াজেদ মারিদ। কাজ কেমন ভালো, এর আরবি বাক্য হচ্ছে সগল কেফ মিয়া মিয়া। এখানে সগল অর্থ হচ্ছে কাজ, কেফ অর্থ কেমন, মিয়া মিয়া অর্থ হচ্ছে ভালো। কাজ কেমন ভালো, এটার আরবি বাক্য হচ্ছে সগল কেফ মিয়া মিয়া। এক মাস এখানে কাজ করি, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াহেদ শাহ ওয়াহেদ সাহার সগল হেনা। এখানে ওয়াহেদ সাহার অর্থ হচ্ছে এক মাস, সগল অর্থ হচ্ছে কাজ করা, আর হেনা অর্থ এখানে। এক মাস এখানে কাজ করি, এর আরবি বাক্য হচ্ছে ওয়াহেদ সাহার সগল হেনা। এখন যদি বলেন যে দুই মাস এখানে কাজ করি, তখন এর আরবি বাক্য হবে ইতনিন সাহার সগল হেনা। আবার যদি বলেন যে তিন মাস এখানে কাজ করি, তখন এর আরবি বাক্য হবে তালাতা সাহার সগল হেনা। আমার বেতন লাগবে, এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা রাতেব। এখানে আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, আর রাতেব অর্থ হচ্ছে বেতন। আমার বেতন লাগবে, এটার আরবি বাক্য হচ্ছে আনা আবগা রাতেব। সমস্যা নেই আমি দিব, এটার আরবি বাক্য হচ্ছে মাফি মুশকিলা আনা আতিক। এখানে মাফি মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা নেই, আনা অর্থ আমি, আতিক অর্থ হচ্ছে দেওয়া বা দিব। সমস্যা নেই আমি দিব, এটার আরবি বাক্য হচ্ছে মাফি মুশকিলা আনা আতিক। এখানে কাজ করবে কে, এটার আরবি বাক্য হচ্ছে হ্যানা মিন সগল। এই বাক্যে হ্যানা অর্থ এখানে, মিন অর্থ কে, আর সগল অর্থ হচ্ছে কাজ করা বা কাজ করবে। এখানে কাজ করবে কে, এর আরবি বাক্য হচ্ছে হ্যানা মিন সগল।
তার বাবা অসুস্থ, এর আরবি বাক্য হচ্ছে হুয়া বাবা তাবান। এখানে হুয়া অর্থ হচ্ছে তার, বাবা অর্থ বাবা, আর তাবান অর্থ তো অসুস্থ। তার বাবা অসুস্থ, এর আরবি বাক্য হচ্ছে হুয়া বাবা তাবান। এখন তুমি কিভাবে যাবে? এর আরবি বাক্য হচ্ছে আলহিন কেফ রোহ ইনতা। এখানে আলহিন অর্থ এখন, কেফ অর্থ কিভাবে, রোহ অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, ইনতা অর্থ তুমি। এখন তুমি কিভাবে যাবে? এটার আরবি বাক্য হচ্ছে আলহিন কেফ রোহ ইনতা। আমি সব সময় খুঁজতেছিলাম, এটার আরবি বাক্য হচ্ছে আনা আলাতুল দাওয়ার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, দাওয়ার অর্থ হচ্ছে খোঁজা বা খুঁজতেছিলাম। আমি সব সময় খুঁজতেছিলাম, এর আরবি বাক্য হচ্ছে আনা আলাতুল দাওয়ার। তুমি সব সময় হাসো কেন? এটার আরবি বাক্য হচ্ছে ইনতা আলাতুল তাদহাক লেশ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আলাতুল অর্থ সব সময়, তাদহাক অর্থ হচ্ছে হাসা বা হাসো, আর লেশ অর্থ হচ্ছে কেন। তুমি সব সময় হাসো কেন? এর আরবি বাক্য হচ্ছে ইনতা আলাতুল তাদহাক লেশ। তুমি বলেছ আমি অসুস্থ, এর আরবি বাক্য হচ্ছে ইনতা কালাম আনা তাবান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কালাম অর্থ বলা বা বলেছ, আনা অর্থ আমি, আর তাবান অর্থ হচ্ছে অসুস্থ। তুমি বলেছ আমি অসুস্থ, এর আরবি বাক্য হচ্ছে ইনতা কালাম আনা তাবান।